আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, পদ সংখ্যা 764টি। নিয়োগ প্রদানকালে এই সংখ্যা কম বেশি হতে পারে। বয়সসীমা 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনা ওঠানামা সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিক উচ্চতা 5 ফুট 4 ইঞ্চির মধ্যে হতে হবে। ওজন হতে হবে 110 পাউন্ড এবং বুকের মাপ 30 থেকে 32 হতে হবে। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে। প্যারালাল বারে বিরতিহীনভাবে পরপর ন্যূনতম 5 বার বুকডাউন দিতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রীড়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালে 15,500 টাকা এবং চাকরি স্থায়ী হলে 16,600 টাকা বেতন হবে। আবেদনটি কিভাবে করবেন? আবেদন করার জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রবেশ করে আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ফর্মটি দিতে পারবো। আবেদন ফর্মটি প্রিন্ট করতে হবে এবং আবেদন ফর্মটি A4 সাইজে প্রিন্ট করতে হবে। আবেদন ফর্মটি আপনার স্বহস্তে লিখে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ করার পরে আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষার মূল অথবা সাময়িক যে সনদপত্র রয়েছে সেটির ফটোকপি, নাগরিকত্ব সনদের ফটোকপি এবং বর্তমান সময়ে তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং 50 টাকা এই ঠিকানা বরাবর ব্যাংক ড্রাফট করতে হবে। সে রিসিপ্টটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করে আগামী 26 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 9টায় আপনাদের নিজ নিজ জেলায় পল্লী বিদ্যুতের অফিস রয়েছে সেখানে উপস্থিত হয়ে আবেদনপত্রটি জমা দিবেন। কোথায় কোথায় জমা দিতে হবে এই চার্টটি আপনি নিতে পারেন। আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে, আপনি মেসেজ করলে আমরা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।